হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে major six history last minute suggestion নিয়ে আলোচনা করব। তোমাদের এর আগে কিন্তু আমি স্মার্ট সাজেশন দিয়েছি, তোমাদের এর আগে আমি অলরেডি সাজেশন দিয়েছি। তো আজকে লাস্ট মিনিট সাজেশন, আগামীকালকে তোমাদের পরীক্ষা, এই মুহূর্তে দাঁড়িয়ে কোনগুলো খুব ভালো করে পড়ে যাবে সেই নিয়ে কিন্তু আলোচনা করব আজকের এই ক্লাসটিতে। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে পরবর্তী সেমিস্টার থেকে আমাদের কাছে অনলাইনে পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে জাস্ট এগারোশো নিরানব্বই টাকা। এর বিনিময়ে তোমরা পুরো প্যাকেজের নোটস, ছ মাসের কোর্স আমাদের কাছ থেকে পেতে পারো। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রথম প্রশ্ন, how does the archaeological sources help us to know the history of Sultanate period? মানে সুলতানি যুগের ইতিহাস জানার জন্য আমাদের কোন কোন উপাদানগুলো খুব কাজে লাগে বা কোন কোন উপাদানগুলো খুব গুরুত্বপূর্ণ সেই নিয়ে কিন্তু আমাদের এই কোশ্চেনটা পড়তে হবে। দেন বলছে how does the literary sources help us to know the history of the Sultanate period? অর্থাৎ এখানেও কিন্তু এটা আর্কিওলজিক্যাল সোর্স বলছে মানে প্রত্নতাত্ত্বিক উপাদানগুলো, এটা লিটারেরি সোর্সেস মানে হচ্ছে তোমার সাহিত্যিক উপাদানগুলো কি কি রয়েছে, এটা কিন্তু হালকার উপর দিয়ে এই দুটো পড়ে যেতে হবে। অর্থাৎ এটা বড় প্রশ্ন আমি দিয়েছি যে মধ্যযুগের ইতিহাসের উপাদানগুলো কি কি, সেখান থেকে পড়লেও কিন্তু এই প্রশ্নটা হয়ে যাবে। Next question, examine the significance of the Khalji revolution. অর্থাৎ খলজি বিপ্লবের গুরুত্ব কি, এটাও কিন্তু আমরা বড়তে পড়বো, যার জন্য আমাদের এখানে তিনের কিন্তু এক্সট্রা ভাবে এই তিনটে প্রশ্নের একটাও পড়তে হবে না। এবার write a short note on Malik Kafur, very very important. Next question, write about Chishti Silsila during the Sultan period, এটা পড়বে না, কিন্তু চিস্তি এন্ড সুহরাবর্দী সিলসিলা একসাথে আমি দিয়েছি, এই প্রশ্নটা পড়বে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। Write a short note on Chishti and Suhrawardi Silsila, প্রচুর প্রশ্ন আছে কিন্তু শেষ মুহূর্তে ভাবছো কোনগুলো একটু ভালো করে পড়বে, তার জন্য কিন্তু অবশ্যই তোমাকে দেখতে হবে পুরো ভিডিওটি। What is Nayankara system মানে নায়ক প্রথা, খুব ভালো করে দেখে যাবে এবং ভীষণ ভালো করে পড়ে যাবে, তা না হলে কিন্তু প্রবলেমে পড়ে যাবে। Clear? Next Ziauddin Barani, very very important, খুব ভালো করে পড়তে হবে। দেন বন্দেগানি চেহেলগানি, ভীষণ ভালো করে পড়তে হবে, এটাও প্রশ্ন। Then write a brief note on Iqta system, এটাও পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। দেন who were Mongols মানে মঙ্গল কারা, এটাও পড়তে হবে। ব্যাটেল অফ তালিকোটা, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। Battle of Panipat, first battle of Panipat ভালো করে পড়তে হবে। আমির খসরু পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল রয়েছে। চেঙ্গিস খান না পড়লেও চলবে। দেন এখানে আলাউদ্দিন খলজি টুয়ার্ডস the উলেমাস, এটাও না পড়লেও চলবে। কবিরটা খুব ভালো করে পড়বে। মুলফুজাত পড়তে হবে না।
মুলফুজাত পড়তে হবে না। থিওক্রেসিটা ভালো করে পড়বে, এটা ছয়েও আমরা পড়বো। Monetary system of the Sultanate age দেখবে। তৈমুর ইনভেনশন পড়তে হবে না। সুলতান রাজিয়াটা আমরা ছয়ে পড়বো, এখানে পড়তে হবে না। Who are the Khiljis, এটা বড় কোশ্চেন আমরা পড়বো বারোতে, পড়তে হবে না এখানে। ফিরোজ শাহ তুগলককে কি তার সময়কার আকবর বলা যায়, এটা একটু দেখবে। এবং সুলতানি শাসনে ওয়াজিরদের ভূমিকাও দেখবে, আর দ্বিতীয় হরিহরটাও দেখবে। বাদ বাকি আর কোনো প্রশ্ন, ইবন বতুতা ইম্পর্টেন্ট, তোমার আলবেরুনি ইম্পর্টেন্ট, বাকিগুলো আর পড়তে হবে না এক্সট্রা হিসাবে। তো যেগুলো স্টার করে দিলাম সেগুলো কিন্তু তোমাকে পড়তেই হবে, দেখতেই হবে, এগুলো কোনো মতেই কিন্তু তুমি বাদ দিতে পারো না, বাদ দিলে কিন্তু বিপদে পড়ে যাবে। এবার প্রশ্নমান ছয়ের জন্য তোমরা সুলতানা রাজিয়াটা অবশ্যই পড়বে, পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু একেবারে একশো শতাংশ আসবেই পরীক্ষায়, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেন বলছে discuss the reign of Mahmud Gawan of the Bahmani kingdom, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেন বলছে what were the major features of Iqta system, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। Then give an account on trade during the Sultanate period, ভীষণ ভালো করে পড়বে। Then write a note on the impact of the Sufism in Indian social life, এই কোশ্চেনটা হালকার উপর দিয়ে দেখে যেতে হবে। Then give an account of the economic reforms of Alauddin Khalji, এটা আসবেই পরীক্ষায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আসবেই। দেন বলছে how did Balban restore the prestige of the crown, এই প্রশ্নটাও very very important. Nayankara system তিনে পড়বে, ছয় পড়ার দরকার নেই। এখানে examine the role of woman in the Bhakti movement during the period of your study, এটা মানে যেমন মীরাবাই আছে ভক্তিবাদী সাধিকা হিসাবে, যারা উমেন ভক্তি যারা মুভমেন্টের যারা পথ পরিচালনা ছিলেন আর কি বলতে পারবা, তাদের ভূমিকা কি ছিল সেই বিষয়ে পড়বে। Then write a brief note on the Indian Ocean trade during the Sultanate period, এই কোশ্চেনটাও কিন্তু তোমাকে একটু ভালো করে দেখতে হবে। ইন্ডিয়ান ওশিয়ান ট্রেড বলতে ভারত মহাসাগরীয় বাণিজ্য। Then what was the nature of Bhakti movement in India. Then বলছে what was the historical importance of the first battle of Panipat fifteen twenty six, এটা না পড়লেও চলবে, তিনে পড়ে নেবে এটা। Krishnadeva Raya very very important, খুব ভালো করে পড়বে, খুব ভালো করে পড়বে এটা। দেন বলছে what type of technology was used by the sultans in the field of architecture, এটা কিন্তু ভীষণ ভালো করে তোমাদের পড়তে হবে, এই দুটো প্রশ্ন না পড়লেও চলবে। এবার এক্সট্রার জন্য আমি দিয়েছি কিনশিপ থিওরি অফ বলবান, ভালো করে পড়বা, বলবানের রাজতান্ত্রিক আদর্শ। মোহাম্মদ বিন তুগলকের কারেন্সি, টোকেন কারেন্সি ব্যাপারটা ভালো করে পড়বা। এবং বলছে how far was Sultan Muhammad bin Tughlaq responsible for the decline of the Delhi Sultan, মানে দিল্লি সুলতানের সাম্রাজ্যের পতনের জন্য তিনি কতটা দায়ী ছিলেন, এই প্রশ্নটাও কিন্তু পড়তে হবে। দেখো ইতিহাসের বিষয়টা একটু বেশি পড়তে হয়, আমি প্রথম থেকেই বারবার করে বলে আসছি, আমি সেই তোমাদের দেড় দু মাস আগে সাজেশন অলরেডি প্রোভাইড করে দিয়েছি, সেখানেও আমি একই কথাগুলো বলছি, তাও তোমরা বারবার রিকোয়েস্ট করছিলে যে স্যার আমাদের লাস্ট মিনিট সাজেশন দিন, লাস্ট মিনিট সাজেশন দিন, লাস্ট মিনিট সাজেশন দিন, যার জন্য তোমাদের পরীক্ষার আগের দিন আমি বাধ্য হলাম এই সাজেশনটা দিতে। প্রচুর মেসেজ হোয়াটসঅ্যাপে আসছে এবং প্রচুর মেসেজ করছো তোমরা আমাদের ইউটিউবে, তো যার কারণে আমরা স্মার্ট সাজেশন দিয়ে দিয়েছি, তারপরে ওটা দেখার পরে আর লাস্ট মিনিট সাজেশনের প্রয়োজনই পড়ে না। কিন্তু তারপরেও তোমরা বলছো যে স্যার লাস্ট মিনিট সাজেশন দিন, লাস্ট মিনিট সাজেশন দিন, যার জন্য নিয়ে এসেছি আজকে last minute suggestion. Do you think that Sultanate was a theocratic state? এটা হালকার উপর দিয়ে দেখে যেতে পারো, মানে সুলতানি রাষ্ট্র কি ধর্মাশ্রয়ী রাষ্ট্র ছিল? এবার চলে আসবো আমি বড় প্রশ্ন, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা। বারো নম্বরের কোশ্চেন কমন পাওয়াটা খুব ডিফিকাল্ট, খুব টাফ হয়ে যায়, কিন্তু আমি যেই প্রশ্নগুলো বলে দিচ্ছি তোমরা এটা পড়বেই অবশ্য, একটাও কিন্তু বাদ দেবে না। প্রথম প্রশ্ন, different sources for the reconstruction of medieval Indian history. এই প্রশ্নটা পড়লে তোমাদের পেপার Major পেপার ফাইভেও সরি সিক্সেও হয়ে যাবে, আবার সেভেনেও হয়ে যাবে। এই কোশ্চেনটা একটু পড়ে রেখো, হ্যাঁ। দেন বলছে discuss three schemes of Muhammad bin Tughlaq which were currently conceived, badly executed and হচ্ছে ডেস্ট্রয়লি অ্যাবান্ডেন্ড। নেক্সট বলছে describe the agrarian economy and condition of the peasants during the Sultanate period. এটা না পড়লেও চলবে। ইলিয়াস শাহী রুলটা খুব ভালো করে পড়বে, ভীষণ ভালোভাবে পড়বে। তারপরে cultural and artistic achievements of the Vijayanagar Empire, এটাও মোটামুটি ভালো করেই পড়তে হবে তোমাদের। এটা ফিরোজ শাহ তুগলকের social and economic reforms, very very important. Indo Islamic architecture, এটা হালকার উপর দিয়ে পড়ে যেও। বলছে how did Vijayanagar Empire emerge as a powerful provincial dynasty during the Sultanate period, এটাও কিন্তু দেখতে হবে ভালো করে। নেক্সট, ইলতুৎমিশকে রিয়েল ফাউন্ডার বলা হয়, দিল্লি সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা, এটা ছয়ে, যদি বারোতে না আসে ছয়ে তো আসবেই। এই প্রশ্নটা ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হতে চলেছে এটা। নেক্সট, সুফি মুভমেন্ট ভালো করে পড়ো। Analyse the nature of Sufi movement, how did it affect the social and cultural life of medieval India, ভালো করে পড়বে। Then trace the evolution of the Iqta system during the period of your study, Iqta সিস্টেমটাও important. Bhakti movement, আবারও আমি একটা কথা বলে দিতে চাই এই প্রসঙ্গে, তোমাদের সুফি আন্দোলন অথবা ভক্তি আন্দোলন, এই যে দুটো প্রশ্ন আছে, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসবেই আসবে, একদম হান্ড্রেড পার্সেন্ট ভালো করে পড়ে নিও, ঠিক আছে। আর do you agree that the economic measures of Alauddin Khalji, ভীষণ গুরুত্বপূর্ণ ইকোনমিক, আলাউদ্দিন খলজির ইকোনমিক রিফর্মসটা ছয়ে আসুক বারোতে আসুক আসবেই আসবে। বিজয়নগর সাম্রাজ্যের সোসাইটি অ্যান্ড ইকোনমি আসবেই আসবে পরীক্ষায়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়বা। মঙ্গলসটাও হালকার উপর দিয়ে দেখে যাও। খলজি রেভলিউশনটা আমি বলছি এখানে বড়তে পড়ো, খলজি রেভলিউশনটা ভালো করে পড়বা। ডিক্লাইন অফ তোমার দিল্লি সুলতানেত, এটা হালকার উপর দিয়ে নিতে হবে। এবং হচ্ছে হুসেন শাহী রুল ইন বেঙ্গল, ইলিয়াস শাহী নাহলে হুসেন শাহী, এই দুটোর মধ্যে একটা আসবে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ফাইনাল সেশন। তো তোমাদের আগামী কালকে পরীক্ষাটা দিয়ে আসো খুব ভালোভাবে, পরীক্ষার জন্য প্রত্যেককে অল the best. আমি একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো যে পরীক্ষায় কি করে সাজিয়ে গুছিয়ে লিখতে পারে ভালো নাম্বার পাওয়া যাবে, এর উপরে ভিডিও আসবে তোমাদের এই ইউটিউব চ্যানেলে, মোটামুটি ধরো আটটার পরে ভিডিওটা আসবে তোমাদের এই ইউটিউব চ্যানেলে, তোমরা একটু দেখে নেবা কি করে তোমরা লিখবা। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.